Hello friends, I am Priyanka, welcome to our channel. Friends, আজকে আমি এসেছি উত্তরপ্রদেশের লখনৌর চিড়িয়াঘরেতে। আমি আপনাদেরকে এইখানে চিড়িয়াঘর পরিদর্শন করে দেখাবো। আপনারা চলুন আমার পুরো ভিডিওটি দেখতে থাকবেন। এখন আমি চলে এসেছি চিড়িয়াঘরের ভেতরে, আর ভেতরে ঢুকে দেখলাম খুব সুন্দরভাবে এখানে দেখুন সাজানো রয়েছে, আর সমস্ত পশু পক্ষী এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে বানানো রয়েছে। এটা রয়েছে চিড়িয়াঘরের একদম সম্মুখেই, আপনারা দেখতে পাচ্ছেন এখানে সমস্ত রকমের জীবজন্তু রয়েছে। এখন আমি আপনাদের আরেকটি সুন্দর জিনিস শেয়ার করছি। দেখুন এখানে খুব সুন্দরভাবে এখানে প্রত্যেকটি জানোয়ার দেখুন এখানে বানানো রয়েছে। আর দেখুন সকলে মিলে এর পিঠে চড়ছে, আর সকলে মিলে এখানে জানেন তো দাঁড়িয়ে দাঁড়িয়ে সকলে ফটোগ্রাফি করে দেখুন কি সুন্দর লাগছে। আর এই সমস্তই প্রাণীগুলো এখানে রয়েছে। চলুন এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি। এইখানে দেখুন খুব সুন্দরভাবে এখানে দেখুন ঝর্ণা বানানো রয়েছে, যেটা দেখতে খুবই ভালো লাগছে। দেখুন কি সুন্দরভাবে জল পড়ছে। চলুন এখন আমি আপনাদেরকে সামনে থেকে দেখাচ্ছি, প্লিজ আপনারা সকলে দেখতে থাকুন।
দেখুন কত সুন্দর।
সুন্দরভাবে এখানে দেখুন ঝর্ণার জলগুলো পড়ছে, আর দেখতে দেখুন কি সুন্দর লাগছে। এখানে পাহাড়ের খুব সুন্দরভাবে বানানো রয়েছে, একদম পাহাড়ে যেমনভাবে ঝর্ণার জল পড়ে এখানে দেখুন সেই রকমভাবে পড়ছে। আর দেখুন খুব সুন্দরভাবে পাথর দিয়ে চারিদিকটা সাজানো রয়েছে, দেখতে দেখুন খুব সুন্দর লাগছে। এখন আমি আপনাদেরকে আপনাদেরকে দেখাচ্ছি হিরণ। দেখুন সামনে থেকে আপনারা হরিণকে দেখতে পাচ্ছেন। দেখুন কত হরিণ এখানে দেখুন ঘোরাঘুরি করছে, এখানে তো অনেক হরিণ রয়েছে। দেখুন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখুন ওরা এখন হতে পারে এগুলো খড় হতে পারে, এগুলো খাচ্ছে। আর দেখুন যেমন জঙ্গলে এখানে গাছপালা বানানো থাকে, এখানে তো দেখুন সেই রকমভাবেই গাছপালা বানানো রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন জঙ্গলের মধ্যে যেমনভাবে হরিণরা থাকে, এখানে তো দেখুন সেই রকমভাবে হরিণগুলো ঘোরাঘুরি করছে।
এখানেই না, এখন আমি আপনাদেরকে নিয়ে যাব।
আরও অনেক জন্তু জানোয়ার দেখাতে এইখানে এখন আমি এলাম আপনাদেরকে সাপ দেখাতে। দেখুন এখানে ময়েল সাপ দেখা যাচ্ছে। দেখুন বহু বড় কিন্তু সাপটি, আপনারা দেখতে থাকুন। আর এইখানেতে এখনও অনেক কিছু জিনিস জিনিস রয়েছে যেগুলো আমি আপনাদের কাছে শেয়ার করবো, তো প্লিজ আপনারা সকলে দেখতে থাকবেন। দেখুন এখানে এরোপ্লেন রয়েছে। এখন আমি চলে এলাম আর একটি ইম্পর্টেন্ট, যেটা হলো এখানের বাঘ। তো আপনারা এখন দেখতে পাচ্ছেন রয়্যাল টাইগার বসে রয়েছে, আর এইখানেতে হোয়াইট টাইগারও রয়েছে, তার সাথে সাথে এখানে লায়নও রয়েছে।
দেখুন এখানেতে রয়্যাল বেঙ্গল বেঙ্গল টাইগার।
এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এইখানে হোয়াইট টাইগার। দেখুন খুব সুন্দরভাবে দেখুন একদিকে দুই দিকে দুটি রয়েছে। দেখুন দুজনেই হাঁটা চলা করে ঘুরে বেড়াচ্ছে, ওইদিকে তো আরেকজন রয়েছে। দেখুন এখন আমি আপনাদেরকে সামনে থেকে দেখাচ্ছি রয়্যাল বেঙ্গল টাইগার। চলুন আপনারা দেখতে থাকুন। এখানেই না, এখন আমি আপনাদেরকে নিয়ে আসলাম কুমির দেখাতে। এখানেতে দেখুন ক্রোকোডাইল শুয়ে রয়েছে। দেখুন এখানে অনেকগুলো ক্রোকোডাইল রয়েছে। দেখুন এখানে অনেকগুলো, দেখুন মনে হচ্ছে যেন মারা গেছে, কিন্তু মারা যায়নি। এগুলো তো এরা এরকমভাবে এখানে দেখুন জলের উপরে বসে থাকে, আর জলেতে না অনেক মাছ রয়েছে এদেরকে খেতে দেওয়ার জন্য। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন হোয়াইট টাইগারটি কেমনভাবে ঘোরাঘুরি করছে। দেখুন কি বড় আকারের টাইগার কিন্তু এটা। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কেমনভাবে চলছে জঙ্গলে, যেমনভাবে দেখুন যাই বাঘগুলো এখানে তো দেখুন সেই রকমভাবে হাঁটাহাঁটি করে যাচ্ছে। দেখুন আর অপর দিকেও রয়েছে, দেখতে দেখুন খুবই সুন্দর লাগছে। আমি সামনে থেকে বাঘগুলিকে আপনাদেরকে দেখাচ্ছি, তো প্লিজ চিড়িয়াঘরেতে সমস্ত রকমের জন্তু জানোয়ার রয়েছে, তো আপনারা সকলে এসে চিড়িয়াঘর থেকে পরিদর্শন করতে পারেন।
লখনৌর এই আপনারা সকলে দেখতে থাকবেন।
এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি আর একটি সুন্দর একটি জিনিস দেখাচ্ছে, যেটা হলো এখানে জিরাফ। দেখুন যেমনভাবে জিরাফ দেখুন গোলা উঁচু করে দাঁড়িয়ে থাকে, দেখুন এখানে সেই রকমভাবে দাঁড়িয়ে রয়েছে। আর দেখুন পাতা খাচ্ছে।
এইখানে নিয়ম জানেন তো, এখানে
এখানেতে কোনো রকম প্লাস্টিক নিয়ে আসা যাবে না, আর তাই এখানেতে কোনো রকম প্লাস্টিক নেই, প্লাস্টিক এখানে বর্জিত রয়েছে, যাতে জন্তু জানোয়ারের এখানে কোনো রকম পরেশানি না হয়। চলুন এখন আমি আপনাদেরকে আরও সুন্দর সুন্দর জিনিস শেয়ার করছি, তো প্লিজ আপনারা সকলে দেখতে থাকবেন। এইখানেতে দেখুন লখনৌ জু লেখা রয়েছে, যেটা চিড়িয়াঘরে ফিফটি সাল কমপ্লিট হয়ে যাওয়ার পরে এখানে দেখুন লখনৌ জু খুব সুন্দরভাবে এখানে ডেকোরেশন করা হয়েছে। চলুন এখন আমি আপনাদেরকে সেইগুলোই সমস্ত সামনে থেকে দেখাচ্ছি। আর লখনৌ জুয়ের মধ্যে আপনি এখানে রেস্টুরেন্ট পেয়ে যাবেন, তার সাথে সাথে এখানে অনেক রকম পার্ক রয়েছে, আপনারা পার্কে এসেও ঘুরতে পারবেন। আরও অনেক রকম খেলনা রয়েছে, আর অনেক রকম এখানে খুব সুন্দর সুন্দর বাটারফ্লাই পার্ক বানানো রয়েছে, যেটা এখানে অনেকক্ষণ ধরে আপনারা সময় কাটাতে পারবেন। এই জুয়ের মধ্যে আরও সমস্ত রকমের জন্তু জানোয়ার রয়েছে।
লখনৌ জুটি প্রত্যেক দিন
দিন সকাল ছটা থেকে সন্ধ্যে দশটা তো খোলা থাকে, তবে এখানে সোমবারেতে প্রত্যেক সপ্তাহ সোমবারেতে এখানে বন্ধ থাকে। আপনারা এখান থেকে টিকিট আশি টাকা এক একজনের পেয়ে যাবেন। আর বাচ্চাদের জন্য একটু কম লাগে, কারণ বাচ্চাদের জন্য ছাড়ের ব্যবস্থা।
ফ্রেন্ডস, আমি আপনাদেরকে চিড়িয়াঘরটি
ঘরটি যতটা সম্ভব ঘুরিয়ে দেখেছি, এর আগেও আমি ভিডিও দিয়েছি। তো আপনাদেরকে আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, এবং আপনারা যদি সম্পূর্ণ চিড়িয়াঘরটি পরিদর্শন করতে চান আমার আগের ভিডিওতে প্লিজ সকলে দেখে নেবেন, এবং আজকের ভিডিও ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন।